প্রতি বুথে বুথে আমরা কিন্তু সেখানে পাহারা দিব। সেখানে কোনো ফ্যাসিস্ট সরকারের কোনো কালো হাতের ছোঁয়া আমরা সেখানে নির্বাচনে কোনো কালো আঁচ আমরা লাগতে দিব না। রাতের ভোট দিনে হবে, আর তখনই আপনার ভোট আমার ভোট আমরা আমাদের পছন্দ মতো প্রার্থীকে আমরা দিতে পারবো। ওনার আপনারা জানেন বোরখা শামীম নামে একটি কথায় আছে। বর্তমানে যে দুটি বৃহত্তম দল রয়েছে আওয়ামী লীগ এবং বিএনপি, এটি আসলে পরিবারতন্ত্র বলে আমি মনে করি, বাংলাদেশের জনগণ মনে করে। এবং এখন এই পরিবারতন্ত্র থেকে বেরিয়ে এসে বাংলাদেশের মানুষ চাচ্ছে একটি সুষ্ঠু সরকার, যে সরকারের ভিতরে কোনো সহিংসতা থাকবে না। যেমন ওবায়দুল কাদের কিছুদিন আগে একটি কথা বলেছেন যে বিএনপি ক্ষমতায় আসলে এক রাতের মধ্যে বিএনপি আওয়ামী লীগের ৫ লক্ষ নেতাকর্মীকে হত্যা করবে বলে তারা আশঙ্কা আছেন। আমি তাকে নিশ্চিত করতে চাই এবং গণ অধিকার পরিষদের পক্ষ থেকে আমি বলতে চাই যে আমরা গণ অধিকার পরিষদ সহিংসতার রাজনীতি করি না, সহিংসতার রাজনীতি পছন্দও করি না। সেই জায়গা থেকে আমরা আসলে এই ধরনের থ্রেট না কারোর জন্যই না, না বিএনপির জন্য না আওয়ামী লীগের জন্য। আর গণ অধিকার পরিষদ পরিবারতন্ত্র করে না, সত্যিকারই এটি একটি গণ অধিকার পরিষদ গণতান্ত্রিক রাষ্ট্রের জন্যই প্রযোজ্য বলে আমি মনে করি, বাংলাদেশের জনগণও মনে করে। ইতিপূর্বে আপনারা দেখেছেন ছোট এই সংগঠনের সাথে যে কোনো সভা সমাবেশে আপামর জনতা, রিক্সাওয়ালা, ভ্যানওয়ালা, বাসওয়ালা সকলেই কিন্তু আমাদের সাথে একাত্মতা প্রকাশ করে এবং আমাদের সাথে সংহতি প্রকাশ করে। সেই জায়গা থেকে আমি মনে করি গণ অধিকার পরিষদ বাংলাদেশের এই মুহূর্তে আস্থার একটি পরিষদ এবং তারা আগামীতে সেটি ব্যালট বাক্সের মাধ্যমে সেটি তারা প্রকাশ করবে। আসলে ওনার ব্যাপারে আমি ওইভাবে মন্তব্য করতে চাচ্ছি না, কারণ মন্তব্যটা সমানে সমান হয়। আমার জায়গা থেকে ওনাকে আমি মন্তব্যর জায়গায় রেখে ওনাকে আলোচনায় রাখতে চাচ্ছি না। ওনার আপনারা জানেন বোরখা শামীম নামে একটি কথায় আছে, তো উনি এযাবৎকাল ওনার ব্যাপারে ফিরিস্তি দেন আইবি রহমান। আপনারা মনে হয় এই প্রশ্নটা আইবি রহমানকে করলে ভালো হতো, কারণ ওনার সবকিছু আইবি রহমান খুব সুন্দরভাবে ফিরিস্তিটা দিতে পারেন। আপনারা ইতিমধ্যে জানতে পেরেছেন যে বক্তব্যের মাধ্যমে আমাদের গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর বলেছেন যে সে আদিল কিংবা নাসির, বিনিয়ামিন মোল্লা কিংবা মশিউর, খাদিজা কিংবা ইসমাইল কারোই মুক্তি চায় না, সে চায় এই ফ্যাসিস্ট সরকারের পতন এবং পদত্যাগ। আসলে আজকে তারা মুক্তি দিবে, কালকে আবার অন্য মামলায় তারা গ্রেফতার করবে। তার মানে আমরা যে কোনো সমস্যার মূলে যেতে হবে। মূলে কি এই ফ্যাসিস্ট সরকার অবৈধ সরকার। এই অবৈধ সরকারের যখন আমরা পতন ঘটাতে পারবো আন্দোলন সংগ্রামের মধ্য দিয়ে এবং বাংলার জনগণ যখন রাজপথে দাঁড়াবে, আন্দোলন সংগ্রাম করবে, তখনই একটি সরকারের পরিবর্তন হবে। রাতের ভোট দিনে হবে, আর তখনই আপনার ভোট আমার ভোট আমরা আমাদের পছন্দ মতো প্রার্থীকে আমরা দিতে পারবো, পছন্দ মতো দলকে আমরা দিতে পারবো। এর মধ্য দিয়েই একটি ক্লিন একটি সরকার হবে, বাংলাদেশের গঠন হবে, যার মধ্য দিয়ে সঠিক গণতন্ত্র, ন্যায় বিচার, মানবাধিকার, জাতীয় স্বার্থ রক্ষা হবে। সেই লক্ষ্যে গণ অধিকার পরিষদ কাজ করছে।
আমাদের গণ অধিকার পরিষদের ভূমিকা হচ্ছে যে আমরা এই মুহূর্তে স্পষ্টভাবে বলে দিয়েছি বা বিগত দিনও আমরা বলছি যে এই সরকারের অধীনে গণ অধিকার পরিষদ নির্বাচনে যাবে না। যখন একটি সুষ্ঠু ভোটের পরিবেশ তৈরি হবে, নিরপেক্ষ সরকারের অধীনেই আমরা নির্বাচনে অংশগ্রহণ করতে চাই এবং সকল দলের অংশগ্রহণই যেতে চাই। সেক্ষেত্রে যদি জনগণ আবার আওয়ামী লীগকে বেছে নেয় কিংবা বিএনপিকে কিংবা জামাতকে কিংবা গণ অধিকার ন্যাশনাল পিপলস পার্টি রয়েছে, ডেমোক্রেটিক পার্টি রয়েছে, তারপরে বাংলাদেশ কল্যাণ পার্টি রয়েছে, যে কোনো একটি পার্টিকে যদি জনগণ বেছে নেয় আমরা welcome জানাবো। দেখেন, বর্তমান প্রধানমন্ত্রী কচু পাতার পানির মতো তার ক্ষমতা নিয়ে এখন টেনশনে রয়েছে। কচু পাতার মধ্যে পানি যেমন টলমল করে, তার ক্ষমতা কিন্তু ঠিক এইভাবে কিন্তু টলমল করছে। তার ভিতরে ভিতরে কিন্তু একটা ভয়ভীতি কাজ করছে। আর উনি এই সফর করুক কিংবা সেলফি তুলুক, কোনো কিছুতেই উনি এবার অন্তত পক্ষে ওনার গদি টিকাতে পারবে না। কারণ 2014 এবং 2018-তে যেমন উনি দিনের ভোট রাতে করেছে, তখন কিন্তু গণ অধিকার পরিষদ মাঠে ছিল না। এখন আমরা মনে করি তারুণ্যের যে প্রতীক রয়েছে, আমাদের তারুণ্যের আইকন যে রয়েছে ডাকসু ভিপি নুরুল হক নূর, সেই সাথে একটি গণ অধিকার পরিষদের যে সভাপতি রয়েছেন তিনি একাধারে, তার নেতৃত্বে আমরা রাজপথে থাকবো এবং প্রতি বুথে বুথে আমরা কিন্তু সেখানে পাহারা দিব। সেখানে কোনো ফ্যাসিস্ট সরকারের কোনো কালো হাতের ছোঁয়া আমরা সেখানে নির্বাচনে কোনো কালো আঁচ আমরা লাগতে দিব না।
তাহলে কি আপনারা তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচন করতে চাচ্ছেন?
আমরা অবশ্যই তত্ত্বাবধায়ক সরকারের আন্ডারে এবং সেখানে সকল দলের অংশগ্রহণে আমরা গণ অধিকার পরিষদ অংশগ্রহণ করব। 300 আসনেই আমরা প্রার্থিতা দিব।
আচ্ছা, প্রশ্ন।